নাম শেখ মাকফার রহমান।
আচ্ছা, আপনার এখানে কয়টি আছে টোটাল আজকে নিয়েছেন?
6 পিস, 6 পিস, 6 পিস।
এখন আছে কয় পিস? মানে আপনি এক এক করে পাবলিককে জানান যে আপনি কি দরে এই আপনার এই বাছুর বলা যায়, তাই না?
হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, এই যে আপনার ছোট আপনার এই যে মহিষ, এইটা কত হলে বেচা যাবে?
হ্যাঁ, এটা ষাঁড় বাছুর, এটা 70,000 বেচা।
হ্যাঁ, 70,000 দাম চাচ্ছে ষাঁড় বাছুর।
হ্যাঁ, এটাও ষাঁড় বাছুর, এটা 70-এর বেশি হয়, তা দরকার নাই 70।
আর এটা কি বকনা? হ্যাঁ, 70 উনি দাম চাচ্ছেন। আর এইটা
এটা 65, এটাও ষাঁড় বাছুর।
65, এইটা একটু ছোট ষাঁড় বাছুর।
হ্যাঁ,
দর্শক, এটাও ষাঁড় বাছুর। আচ্ছা, এই একটা দেখেন, এটাও ষাঁড় বাছুর।
এটাও ষাঁড় বাছুর। হ্যাঁ, এটা 70 হলে বাছুর।
এটা কত হলে বেচবেন? 70 হলে বেচবেন। এটা কি বকনা না ষাঁড়?
এটা মেয়ে বাছুর, মেয়ে না, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর।
না না, হ্যাঁ, ষাঁড় বাছুর। এইটা কত হলে বেচা যাবে?
এটা 75 হলে বেচা।
75। আর
এটা মেয়ে বাছুর, এটা 65 হলে দিব।
এইটা কত হলে দিবেন? এটা 65 হলে দেবে। দর্শক, এখন দাম তো চাইলেন 60, 65, 70। এখন যদি কেউ আপনার লটে নেয়, আচ্ছা আপনার তো লটে বিক্রি করেন, তাই না?
হয় হয়,
মানে অনেকে আছে মহিষ খামারি আছে, মহিষের খামার আছে, তাদের জন্য আপনি কি ছাড় দেবেন বলেন?
তাদের জন্য লাস্ট ফিনিশিং ছাড় আছে। এবারে 6 পিস লট সহ 65 করে হলে হবে।
65 করে দেবে।
হ্যাঁ
দর্শক, যারা মহিষের খামার যাদের আছে, যারা খামারে আপনারা মহিষ তুলবেন, তারা এই যে এই দামে চাঁদখালি থেকে আপনারা কিনতে পারবেন। চাঁদখালি হলো খুলনা জেলা এবং পাইকগাছা উপজেলার ভিতরে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। আজকে রবিবার 21শে ডিসেম্বর 2025 সাল। আপনি আপনার মোবাইল নাম্বার, নাম, ঠিকানা বলেন।
হ্যাঁ, এ গরুর ষাঁড় বাছুরের রেটে রেট দিছি 65 করে এবার।
আচ্ছা, সেটা আপনি বলেন, পাবলিককে বলেন
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার নাম্বার আছে 01998902773,
আর একবার।
01998902773।
এবার দর্শকদের কিছু বলেন,
হ্যাঁ দর্শক ভাই, যদি কেউ ইচ্ছুক থাকেন তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার পরে আমি ঠিকানা দিলি চলে আসতে পারবেন।
মানে আর একবার নাম্বারটা বলেন।
01998902773।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই চাঁদখালী এই হাট, আপনারা এখানে আসবেন। আপনারা একটা বড় দেখা যাচ্ছে মহিষ, ওটা কি বকনা নাকি গাভী?
ওটা গাভী।
দর্শক দেখেন, একটা গাভী মহিষ, এই ওনার একটা বড় সিংওয়ালা মহিষ। আপনার এই মহিষটা কত হলে দেওয়া যাবে?
এই মোষটা যদি কোনো ব্যক্তি নিতে চান, এই মোষটা যদি ঠিক মতন খাওয়ানো হয় 6.5 থেকে 7 মণ ওয়েট হবে এই মোষটা। বর্তমান গায়ে হালকা আছে, এই মোষটা খাওয়াতে হবে এবং খায় এর গায়ে মাংস বাঁধলে 6 থেকে 7 মণ ওজন হবে। এই মোষটা বর্তমান বেচার রেট একদম ফিস, একটা মোষ 10,000 টাকার বেচা কেনা হবে, 1,10,000।
1,10,000। দর্শক, এখন যে অবস্থায় আছে এই অবস্থায় কয় মণ মাংস হইতে পারে?
এ বর্তমান 4.5 মণ আছে।
4.5 মণ। দর্শক দেখেন, এই দক্ষিণ অঞ্চল তো, হ্যাঁ, এখানে মানে ঠিকমতো গরু মহিষ খাবার পায় না, যার কারণে এটা দুর্বল মনে হয়।
বিশাল লটের মহিষ।
কিন্তু এই যারা খামারি আছেন তারা ঠিকমতো খাবার দিলে এক মাস পর দাঁতটা সেই চিনতে পারবেন না। এই দেখেন এখানে খুব দুর্বল দুর্বল গাই গরু দেখা যায়। এই যে এই দুর্বল দুর্বল গাই গরু, মানে কাবু গাই গরু। এই গাই গরু কি আপনার নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কাবু গাই কার?
না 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 না।
আপনি কিনছেন নাকি? হ্যাঁ, আপনি কিনেছেন? আচ্ছা দর্শক, এই কাবু 20,000 25,000 টাকা এই কাবু গাই গরু এই হাট থেকে কেনা যায়। দর্শক দেখেন, খুবই সুন্দর একটা গরুর হাট। দেখেন আমি আরেকবার দেখাচ্ছি।